হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলা উঠে আগে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এই চালগুলোতে না একটু একটু করে তেল পড়েছিল, সেই জন্য কয়েকটা চাল হলুদ হয়ে গেছে। তো জল ঝরিয়ে এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি রান্না করব হচ্ছে ঝিঙা আলু কাতলা মাছ দিয়ে, আর বেগুন একটা নিয়েছি, সেটা ভাজা করে দেব। প্রথমে বেগুনটা ভাজা করব, যদি তাড়াহুড়ো করে তাহলে তো বেগুন ভাজা দিয়ে ও খেয়ে দিয়ে চলে যাবে, আর সবজি হওয়ার অপেক্ষায় থাকলে তো ভালো। মাছগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল, কালকে কি করেছি আধা ঘন্টা মতো বাইরে বের করে রেখেছিলাম, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আর কোনো অসুবিধা নেই, না হলে তো মাছগুলো মানে নর্মাল করতেই অনেকটা সময় লেগে যেত। তো ভালোই হয়েছে, আজকে আমার তাড়াহুড়ো রান্না তো সেই জন্য এরকম করে আগে ভাগে বুদ্ধি করে রেখে দেই। এবার এক কেজি এনেছিল কাতলা মাছ, তো ভাজা খেয়ে শেষ হয়ে গেছে। আজকে আর কি চার পিস আছে, তো এই চার পিস সবজির মধ্যে দিয়ে খাচ্ছি। আর মাছের মাথা দুটো রেখে দিলাম, কোনো একদিন ডালের মধ্যে দিলেও হয়ে যাবে আর কি, ডাল বা ঘন্টর মধ্যে। লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি।
এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের মারটা ছেঁকে নেব। তো আগে না বেগুন ভাজাটাই করতে লাগবে। আমি আগে মাছের মধ্যে তে লবণ হলুদ মেখে নিলাম, কিন্তু এবারে বেগুনগুলোতে লবণ হলুদ মেখে নিয়ে আগে বেগুন কটা ভেজে নেই। বলা যায় না, ও স্নান করে এসে বলবে যে দাও এখন খেতে দাও, এদিকে হোক আর না হোক। তো সেই জন্য আর কি বেগুনগুলো লবণ হলুদ দিয়ে আগে ভেজে ভেজে নিচ্ছি। মাছগুলো এদিকে ভাজা হতে হতে আমি এইদিকে পেঁয়াজটাও কেটে নিলাম। আর অবন্তিকার বাবা ময়লা ফেলে আসলো আর কি। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দেবো হচ্ছে জিরা দিয়ে তারপর সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর যদি একটুখানি গুঁড়ো জিরা দিলে দিব, না দিলে নেই। তো তারপর জল দিয়ে মাছ দিয়ে ঝোল করে নেব, একদম পাতলা ঝোল। এরকম করে খেলে পরে খুব ভালো লাগে এই সবজিটা, বিশেষ করে এই ঝিঙা আর আলুটা। এই রান্নাটা আমার মাও খুব ভালোবাসে আমার হাতের।
তো বন্ধুরা, রান্নার মধ্যে সব কিছু দেওয়া দেওয়া কমপ্লিট। এখন ভালো করে জাল করে নিয়ে নামিয়ে নেব। আর এই রান্নাটা বিশেষ করে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্না করলেই বেশি ভালো লাগে, না হলে ওই ঝিঙাগুলো না ইয়ে থেকে যায়, খচখচে থেকে যায়। তো একটু যদি লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করা যায়, ঝিঙাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়, আলুটাও। তো তারপর আমি এদিকে ঝাড়ু দিচ্ছি, ঘরটা ঝাড়ু দেওয়াই হয়নি সকালবেলা উঠেই, কারণ ওই বললাম না সব কিছু যদি মানে নিয়ম মাফিক করি তাহলে আবার এইদিকে রান্নাটা পিছিয়ে যায়। এবারে রান্না যদি পিছিয়ে যায় তাহলে তো আমার বরের বকা খেতে লাগে। এবারে সব কাজ পিছিয়ে থাক, রান্নাটা আগে হোক, এটাই হচ্ছে কথা। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আমি এদিকে ব্রাশটা করছি, আর ও এদিকে নিয়ে খাবে বলছে। তো ভালো কথা, আমি এদিকে মানে ব্রাশটা করে নেই। অবন্তিকাও সকালবেলা উঠে দাঁতটা ব্রাশ করে নিয়ে তারপর বই নিয়ে বসেছিল, তো কিছু খায়নি। ওকে বললাম যে ভাত খেতে ওর বাবার সঙ্গে, ও বলছে না আমি ভাত খাবো না। তো কালকে না ওই বার্গারের মতো যে ইয়েগুলো ব্রেডগুলো, তো সেগুলো নিয়ে এসেছিলাম, ওগুলোর মধ্যে আমি সবজি তারপর দিলাম হচ্ছে বেগুন ভাজা দিয়ে ওকে দিয়ে দিলাম, বললাম যে বেগুন ভাজা বার্গার, তাই আর কি খাচ্ছে। তো আমি আর এখনই খাবো না, আমার খুব সকালে ওঠা হয়েছে, তো ঘুম ঘুম লাগতেছে, অনেক কাজও আছে। তো একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে ফোন এসেছিলো ওয়াইফাই কানেকশন করার জন্য লোক এসেছে, তো ওরা বাড়ি খুঁজে পাচ্ছিল না, তো নিচে গিয়ে ওদেরকে নিয়ে আসলাম। তারপর ওরা কাজ করছে, আমি এখানে অপেক্ষা করছিলাম। আজকে কি হয়েছে জানো, মানে ঘুমের ধান্দাতে আমি ওদেরকে আমাদের সেই কোচবিহারের বাড়ির অ্যাড্রেস দিয়ে দিয়েছি, যার কারণে ওরা বাড়ি খুঁজে পাচ্ছে না। তারপরে তারপরে ওরা বলছে ম্যাম আপনি কোথাকার অ্যাড্রেস বলছেন একটু ভালো করে বলুন তো। তারপরে আমার হুঁশ এসেছে, তারপরে কিছুক্ষণ বাদে বললাম ও হো ঠিক আছে আমি অ্যাড্রেসটা বলছি, আমি নিচে যাচ্ছি, আপনারা ওখানে আসেন আমি নিয়ে আসছি। তারপরে গিয়ে ঠিকঠাক হলো। তো ওয়াইফাই কানেকশান লাগিয়ে দিয়ে ওরা চলে গেল।
এখন ওয়াইফাই ঘরে আছে, তো নেটের কোনো অভাব নেই। ওরা চলে গেল, আমিও গেটটাকে তালা দিয়ে দিলাম। সকাল থেকে যা অসুবিধায় ভুগেছি না কি বলবো, এখন আর হবে না অসুবিধা। মানে আজকে না আমার মোবাইলে আর কি রিচার্জ শেষ হয়ে গেছে, কোথাও ফোনও করতে পারছিলাম না, অবন্তিকার বাবাও ফোন করছে না, কেউই আর কি ফোন করতেছিল না। তো ওরকম করে করে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তো ওয়াইফাই কানেকশান যখন হয়ে গেল, তো অবন্তিকার বাবাকে একটা ফোন দিয়ে ওকে জানালাম। ও কিছুক্ষণ বাদে বলতেছে যে এখন তুমি গ্যাসের অফিসে যাও। তো এবারে ভাবলাম যে একটুখানি ঘুমাবো, তো ঘুমানো হলো না আর। তো রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে গ্যাসের অফিসে।
দেখি বেশি উপরে হলো না?
অবন্তিকাও রেডি হয়ে গেছে। স্নান করে শুধু জামাটা পরে নিয়েছি, মাথাটা আঁচড়ে নিয়েছি, এখন সিঁদুরটা পরে নেব। বন্ধুরা, অনেকদিন পর সব কিছু দিয়ে সাজুগুজু করলাম, যেগুলো দেই আর কি। তো কিছুদিন আগে তো এমনও হয়েছিল কিছুই দেয়নি, মানে এমনি যেখানে সেখানে বেরিয়ে যাচ্ছি আর কি। আজকে আমি যাব হচ্ছে গ্যাসের অফিসে। তো গ্যাসের কাগজপত্র সব বের করে নিয়েছি, এই ব্যাগটাতে না ধরতেছে না, আমাকে আর একটা প্যাকেট নিতে লাগবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, গ্যাসের অফিসে গিয়ে কথা টথা বললাম, তো ওখান থেকে বললো যে গ্যাসের সিলিন্ডার দুটো আর রেগুলেটরটা আর কি ওখানে জমা দিয়ে কাগজ নিয়ে এখানে জমা দিতে লাগবে, তারপরেই ট্রান্সফার হবে, নাহলে হবে না। তো আমি ভেবেছিলাম একই তো এরিয়া এগুলো, তো হয়ে যাবে আর কি এখানে সেখানে, তো ওরকম করে হবে না বলছে। তো এবারে গ্যাসের সিলিন্ডার নিয়ে আবার যেতে লাগবে মধ্যম গ্রামে। তো শুনেই মনটা খারাপ হয়ে গেল, আবার মধ্যম গ্রামে এই গ্যাসের সিলিন্ডার নিয়ে যাওয়া কম কষ্টকর বলো। তো বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিলাম, তারপর ভাবলাম যে ঘরটা মুছে, ঘরটা মোছাই হয়নি, দুই দিন মানে গোছ গাছ করতেই গেল। তো এখন আজকে ঘরটা মুছে মুছে নিচ্ছি, তারপরে আবার কাপড় কাচা আছে, ঘরটা মুছে আগে যদি ঘরটা মোছার পরে মানে ভালো লাগে শরীরটা, মনের মধ্যে ফুর্তি থাকে, তাহলে আর কি কাপড় কাচবো, না হলে কাচবো না। কারণ শরীর এই কয়েকদিনে মানে প্রচণ্ড ক্লান্তি হচ্ছে আমার শরীরে।
শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, এরকম অবস্থা। তো ঘর দুয়ার না মুছলেও হয় না, কেমন লাগে পায়ে একদম আঠা আঠা। তো ঘরগুলো মুছে নিচ্ছি। তারপরে আবার এখানে আসার পর ঠাকুর এখনও অবধি ভালো করে বসানো হয়নি, মানে বসানোই হয়নি। তো আমার শরীর খারাপ, মানে পিরিয়ড হয়েছে, যার কারণে বসাতে পারছি না। কালকে না হয় পরশু দিন আর কি বসাতে পারবো। তো আগে ভাগে ঘর দুয়ারগুলো মুছে মাছে নিচ্ছি, যেদিন পূজা দিব সেদিন আর একটু না হয় মুছে নেব। তো ফ্রেশ করে আজকে মুছে নিচ্ছি।
এদি ব্যাট চালা ওদি বল চালা।
দেখো এখানে অফিস থেকে আসার পরে খাওয়া নেই দাওয়া নেই, হাত মুখ ধোয়া নেই, স্নান করা নেই। অবন্তিকে আসতে মতনই ব্যাট হাতে ধরিয়ে দিয়েছে, এখন ব্যাট বল করবে। তার দেখো কি কীর্তি শুরু করে দিয়েছে।
নে, আমি এমনি আউট দিলাম, নে। আমি আর ব্যাট ধরতে পারছি না, আমার হাত পা কোমর টোমর সব ব্যথা করে। এলাই তোর মা মাথা হাওয়া হাওয়া চলে গেলে একবার নে, দক্ষিণে বাতাস কি সাউন্ড করলো রে? নে, একটা বলও তুই ডাঙা পাবো না, কিন্তু ডাঙার মনে হলো যে এই বলটা বোধহয় ডাঙা যাবে, কিন্তু তুই পাবো না। কি সেই প্লেয়ার রে, তুই পাবো না। তখন করে তো আমিও পাই।
তোমার অবন্তিকে খেলাস নিয়ে প্রথম বারটা ভালো দিবে, পরে গুলো বয়া দিবে কোনে খেলায়।
দেখ মুই স্প্রাইট খাওয়া যাচ্ছ, স্প্রাইট খায় সেই সুন্দর খেলা হবে। তো খাবার কম নাই, মুই খাওয়া যাচ্ছ, তারপর তুই খেলাম।
ঠিক আছে, ব্যাগ দাও, সুন্দর করে ব্যাগ দেবো। খাবার দেখি লোক মানে কয়া ভালো তা কয়া ভালো।
এই নষ্ট হবে জিনিস। তোমার আমার খাওয়ার দরকার নেই, ডাক্তার
না না না, মই খান সব, মই খান। দেখো আচ্ছা
এই
দেখছি
দাও গা ফুটে
তোমার
না কমে টাকা দিলে যা মলম দিয়ে যায়। তোর ব্যাগত রাখা হয়েছিল।
তোর ব্যাগত আছে, যাও মাদার।
তো বন্ধুরা, অবন্তিকার বাবা তারপর স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বলছে যে একটু বাজারে যাওয়া লাগতো, মানে অনেক কিছু নেওয়ার ছিল, তো সেই জন্য আর কি বাজারে চলে এসেছি। কোনোদিনও না ওয়াও momo খাওয়া হয়নি, তো ও বলছে চলো খাই গিয়ে। তো এখানে এসে মোমোর দাম দেখে তো মনে হচ্ছে যে বাইরে খাওয়াই ভালো, কিন্তু এটা যেহেতু আমরা ট্রাই করিনি কোনো দিনও, তো ও বলছে যে আজকে একটু খেয়ে দেখি। তো ও ওখানে অর্ডার করতে গেল, তো অর্ডার করে নিয়ে চলে আসলো তিন প্লেট, এক প্লেট অবন্তিকার জন্য। তো অবন্তিকারটা বাড়ি নিয়ে যেতে হবে, ওকে বাড়িতেই রেখে এসেছি, ও আসতে চাইছে না, আর আমরাও খুব তাড়াতাড়ি যাব সেই জন্য রেখে এসেছি আর কি তালা তুলা দিয়ে। আমি আসতাম না, তো অবন্তিকার একটা জিনিস মানে জামা আমি টেইলারের কাছে দিয়েছি, সেই কাজটা আমি ঠিকঠাক করে করতে পারি না। সুন্দর একটা জামার মানে চেন লাগানো কাজ, তো সুন্দরভাবে লাগাতে পারি না। তো ওই জামাটা চেন লাগানোর জন্য আমি দিয়েছি টেলারের কাছ থেকে। অবন্তিকার বাবাকে আবার চেনে না, অবন্তিকার বাবা আবার দোকান চেনে না। তো আমাকে আজকে বিকালবেলা নিয়ে যেতে বলেছিল, আমি আবার মানে অবন্তিকাকে যে রেখে আসবো, আবার অবন্তিকার বাবারও কাজ ছিল এপাশ ওপাশ, তো সেই জন্যই আর কি দুজনে চলে এসেছি, মেয়েটাকে ঘরে রেখে এসেছি। তো এখানে momo খাচ্ছি, খেয়ে দিয়ে ওর জন্য নিয়ে যাব, ওর জন্য প্যাক করা হয়ে গেছে। প্রথমবার ওয়াও momo খাচ্ছি।
তো বন্ধুরা momo খেয়ে তারপর খরচাপাতি করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে জামা কাপড় ছাড়িয়ে নিয়ে আমি কয়েকটা রুটি ভেজে দিচ্ছি অবন্তিকার বাবাকে, আর পনির এনেছি, তো পনিরটাও একটুখানি ভাজা করে দিয়ে দেবো। সবজি একটুখানি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে রাত্রিবেলা। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।